দিন কয়েক বাদেই পাকিস্তান সিরিজ, চোখে মুখে সাদা বলের ক্রেজ। টাইগারদের সবচেয়ে পছন্দের বলে খেলা হবে পাক মুল্লুকে। তবে এর আগেই হবে নয়া অধিনায়কের নাম ঘোষণা। শান্ত আর নেই, নতুন অধিনায়ক তাই চাই। হাতের কাছে দুই অপশন, তাওহীদ হৃদয় নাকি লিটন দাস, কে হবেন অধিনায়ক? প্রশ্ন তৈরি হয়েছে, উত্তরটাও মিলবে শীঘ্রই। পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ থেকেই নতুন অধিনায়কের নতুন দায়িত্ব শুরু হবে। সব ঠিক থাকলে টি টোয়েন্টি বিশ্বকাপ অবধি দায়িত্ব বর্তাবে। আর তাই বিসিবি এমন একজনকে অধিনায়কত্বের আর্মব্যান্ড দিতে চাইছে যার আছে পূর্ব অভিজ্ঞতা। আর এমন কেবল একজনই আছেন, লিটন কুমার দাস। বিভিন্ন সময়ে বাংলাদেশ দলকে লিড করেছেন লিটন। বাতাসে গুঞ্জন ভাসছে, আপাতত তার কাঁধেই বর্তাবে গুরু দায়িত্ব। তবে এতে নিশ্চিন্ত হওয়ার খুব একটা ফুসরত নেই। লিটনের ব্যাটে রান নেই, দল থেকেও বাদ পড়েছেন কয়েকবার। তাই দায়িত্ব দিয়ে সুযোগ নেই নিশ্চিন্ত থাকার। সাবধানতা অবলম্বনে কারো কারো মত দায়িত্বটা তাওহীদ হৃদয়ের কাছে যাক। পারফর্মার, ক্যাপ্টেন ম্যাটেরিয়াল সবকিছু মিলিয়ে টিমের টি টোয়েন্টি দায়িত্বটা হৃদয়ের কাঁধেই সেফ বলে মনে করেন অনেকে। তবে এখানেই বড় একটা নাম বাদ পড়ে গেছে, তাসকিন আহমেদ। তাজিমেরও সুযোগ ছিল টি টোয়েন্টিতে অধিনায়কত্ব করার, তাও আবার এই সিরিজেই। কিন্তু ইনজুরির কারণে তাসকিন মিস করতে পারেন গোটা পাকিস্তান সিরিজ। তাই তাসকিনকে অধিনায়কত্ব দেওয়ার সুযোগটা আপাতত নেই। কিন্তু সমালোচনাহীন সিদ্ধান্ত হতো যদি তাসকিনের হাতে সোপর্দ হতো দায়িত্ব। যা আছে তা নিয়েই এগিয়ে যেতে হবে। বাংলাদেশ দলের এই মুহূর্তে কঠিন সময় চলে, হার জিত মিলিয়ে বাজে সময় চলছে টাইগারদের। অন্যদিকে পাকিস্তানও যে ভালো সময় কাটাচ্ছে এমনটা বলারও সুযোগ নেই। পাকিস্তান দল ঘরের মাঠে সবশেষ টি টোয়েন্টি সিরিজ জিতেছে বছর তিনেক আগে। তাই বাংলাদেশ দলকে মুচড়ে দিবে এমনটা ভাবার কোনো সুযোগ আপাতত নেই। তবে টাইগাররা কেমন করবে সেটি নির্ভর করবে দলের পরিবেশ পরিচিতির উপর। নাহিদ, রিশাদ পাকিস্তানে, লিটন ইনজুরিতে, তাসকিনের না খেলার সম্ভাবনা প্রায় শতভাগ। নানান টানাপোড়েন আছে টাইগার বহরে, তবুও সব বাধা কাটিয়ে বাংলাদেশ কেমন করে সেটিও দেখার বিষয়। নতুন বছরে নতুন অধিনায়ক, ফলাফলটাও ভিন্ন হবে এমন আশা থাকবে। পারবে বাংলাদেশ? উত্তরটা তোলা থাকলেও সময়ের প্রয়োজনে। Abu Naim, Sports Times.
তার মনে হয় কেউ ফোন দেয় না, আর ফোন করে লাভ কি, দেখবেন যে কোনো।
হ্যাঁ, আমার ছেলে আছে, জানেন না? আমার double one double five double three five double three.